গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। তো সকালবেলা জানো তো উঠতেই ইচ্ছে করে না, কিচ্ছু করার নেই, উঠতেই হবে। শনি আর রবিবার এই দুটো দিন খুব মজা, মানে যতক্ষণ ইচ্ছে মোটামুটি শুয়ে থাকতে পারি। যদিও তবুও আর কি উপায় নেই, কেননা ছোট উঠে পড়লে তখন তো উঠে পড়তেই হয়। আজকে ছোট এখনও ওঠেনি, বাবানও ওঠেনি, আমিই আগে উঠলাম। বাবানের বাবা তো চলে গেছে জিমে। যদিও আমি ঘুম থেকে উঠার ওই দশ পনেরো মিনিট পরেই বাবানের বাবা চলে আসে, কারণ আবার তো বাবানকে নিয়ে যেতে হয় স্কুলে। তো এসে বলছে আজকে সকাল সকাল স্নান করে নেবে, এখন তো ঠান্ডার দিন, ওই জন্য সকালে স্নান করে না। তবুও মাঝের মধ্যে যেদিন শরীর ভালো লাগে না ওই দিন সকালবেলা স্নানটা করে নেয়। তো আজকে বলছে যে শরীর মানে ভালো লাগছে না, স্নান করে নেবে, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। আর এই যে দেখো না, বাবানকে ডেকে ডেকে তুললাম, ও এখন মানে কোলে উঠে বসে আছে, আজকে আদর খাচ্ছে, বলছে আমাকে তুমি ব্রাশ করিয়ে দাও, নাহলে আমি ব্রাশ করবোই না। কি যে মুশকিল হয় দুইজনে একসঙ্গে উঠে পড়লে, মানে কি বলবো, মাঝে মাঝে না কান্না পেয়ে যায়, এতটা কষ্ট হয়। না নিতে পারি ছোটোকে, বাবানকে তো তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিতে হয়, স্কুলের টাইম আছে একটা, সেই টাইমের মধ্যে তো স্কুলে পাঠাতে হবে। তো আর কি, যেদিন করে না ওঠে ওদিন করে একটু মানে ঠিক আছে ম্যানেজ করা যায়, কিন্তু যেদিন ও উঠে পড়ে খুব ঝামেলা হয়, বাবার কাছেও যেতে চায় না। আর এইদিকে বাবানকে তো রেডি করিয়ে দিতে হয়, একা একা ওর বাবা সব কিছু করাতে পারে না। আজকে এখনও পর্যন্ত ওঠেনি, উঠে পড়বে আর কিছুক্ষণ পরেই। তো এই যে বাবান বেরিয়ে পড়লো, আর বাবানের বাবা তো এই যে স্নান করে একদম সকালবেলার পুজো টুজো সব করে নিয়েছে। আমার আর চিন্তা নেই সকালবেলার পুজোটার, সেটা একটা চাপ থাকে, সকালবেলা গোপালকে ওঠাতে হয়, তার সেবা দিতে হয়। তো এইদিকে বাবানের বাবা তো চলে গেছে, আমি কি করলাম বলো তো, আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, না হলে জানো তো বাইরে একদমই জায়গা পাওয়া যায় না জামা কাপড় মেলার। যদি এই দড়িগুলো সব আমি টাঙিয়েছি, কিন্তু কি হয় একটু বেলা করে দিলে আমি আর কাপড় মেলার জায়গা পাই না, ওই জন্য তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম। রুটি করেছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য, বাবানের বাবা রুটি খেয়ে অফিস চলে গেছে। ডেইলি দিন সেই একরকম কাজ, সেই একরকম জীবন, মাঝে মাঝে না ভালো লাগে না জানো তো। মনে হয় ইস, আমার বাচ্চাগুলোকে কেউ যদি একটু খাইয়ে দিত, স্নান করিয়ে দিত, একটু সামলাতো একদিন দুদিন, আমি একটু নিশ্চিন্তে থাকতাম নিজের মতো করে। খুব ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলেই কি আর উপায় আছে। আমার তো সবাই আছে, মা আছে, শাশুড়ি মা আছে, থেকেও মনে হয় মাঝে মাঝে মনে হয় আমার কেউই নেই। রাগ করেও মনে হয় মাঝে মাঝে, জানো তো অনেক রাগ ওঠে মাঝে মাঝে। আসলে এত দূর ওরাও তো আর আসতে পারে না। আর শাশুড়ি মাকে যদি আসতে বলি তখন বলে বাড়িতে তার ছেলে আছে, আরও দুই ছেলে, তাদের রান্না বান্না কে করে দিবে। ওইদিকে আমার মা, বাবা যেহেতু নেই, এখন মা দোকানটা সামলায়, তো মানে মায়েরও ঝামেলা, ওইদিকে শাশুড়ি মায়েরও ঝামেলা, কে এসে থাকবে বলো আমার এখানে।
আগে ঠাম্মা মাঝে মধ্যে থাকতো, তো এখন ঠাম্মারও অনেকটা বয়স হয়ে গেছে, আর বাড়িতেও একটু ঝামেলা, ওই জন্য ঠাম্মা এখন বাড়িতেই থাকে। মাঝে মাঝে নিজেই মনকে সান্ত্বনা দিই যে কষ্ট পেয়ে কী করব, সেই তো একাই থাকতে হবে। অন্তত বাড়ির একটু কাছাকাছি থাকতে পারলে না একটু ভালো লাগতো। অনেকটা দূরে থাকি তো ইচ্ছে করলেও মানে যেতে পারি না, কাউকে দেখার উপায় নেই। তার মধ্যে এখানে পড়ে গেছি একা, নেই কোনো আত্মীয়, নেই কোনো কিছু, ইচ্ছে করলে একটু ঘুরতেও যেতে পারি না। এই জন্য না মনটা খারাপ হলে আর ভালোই হতে চায় না। তো এইদিকে দেখো বাবানের বাবাকে সকালবেলা বললাম না রুটি বানিয়ে দিয়েছি, ওকে দুটো রুটি বানিয়ে দিয়েছি, আমি কিন্তু কিছু খাইনি। এইদিকে সকালবেলার ওই যে বুট ভেজানোগুলো ছিল, বুট বাদাম ওগুলো খেয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু ছাতু খেয়ে নিচ্ছি। ওই যতক্ষণ যদি একটা পর্যন্ত ছাতু খেয়ে থাকতে পারি তো থাকি, আর যদি দেখি খুব খিদে পেয়ে গেছে তার আগে তো হট কখনো মুড়ি খাই, কখনো ব্রেড খাই, এরকমই খাই। রুটি খুব একটা খাই না সকালবেলা। ছোটোই দেখো না বিছানায় লাফালাফি ঝাপাঝাপি করছে, যদিও আমি ঘুম থেকে ওঠার পর বিছানা গোছাইনি, এখনই গোছাতে আসলাম। তো এইদিকে বিছানাটা এরম অবস্থা হয়ে আছে, তো ভাবছি বিছানাটা মানে বেড কাভারটা আজকে একটু উল্টিয়ে পেরে নিই। ওই দুদিন তিন দিন পর পরই বেড কাভার তো আমাকে চেঞ্জ করতেই হয়, ওই জন্য বেড কাভারের কালারগুলো একদম নষ্ট হয়ে যায় জানো তো। আর এই জন্য আমি এখন ভালো বেড কাভার একদম ইউজ করি না, ওই নর্মাল একদম কম দামের বেড কাভার ইউজ করি সবসময়। সকালবেলা বললাম না তোমাদের বাবানের বাবার মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না, ওই দেখো ও অফিস থেকে চলে এসেছে, এসে একদম শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েই পড়েছে ও। আমি তো ওইদিকে রান্না করবো এখন, ঘরটরগুলো মাত্র গুছিয়ে গাছিয়ে নিলাম।
বাবানের বাবা এখন এই যে বেরোলো বাবানকে নিয়ে আসার জন্য, ওর ছুটির টাইম হয়ে গেছে। তো মানে কি যে বলি, ভাবি একরকম ভাবে কাজ করবো, হয়ে যায় আরেক রকম। স্নান করে ভাবছিলাম রান্না বান্না করবো, তো এইদিকে রান্না বান্না আগে না করলে কি হয়, রান্না বান্নাটা কমপ্লিট হয় না। স্নান পরে করলেও চলবে, কিন্তু রান্না বান্নাটা আমার আগে করতে হবে। তো তারপর জামা কাপড় দিয়ে যে রান্না করতে চলে এসেছিলাম, আর শাক এনেছিল, ভুলেই গেছি, যদিও শাকটা কালকে রাতেই বাবানের বাবা বেছে টেছে রেখে দিয়েছে, তবুও শাক কাটতে না আমার একটু মানে ঝামেলা হয়, খুব ভালো একটা কাটতে পারি না। বড় বড় শাকগুলো তবুও হয়। আর এটা হচ্ছে আজকে এনেছে, কালকে এনেছিল, ওই কী শাক বলে এটাকে, কালাই শাক বলে মনে হয়, কালাই শাক এনেছিল। তো সেটা একটু পিঠালি শাক বানিয়েছি। আমার আবার মাছের মাথা দিয়ে পিঠালি বানালেই ভালো লাগে, এমনি বানালে ভালো লাগে না। আজকে তো মাছের মাথা নেই, এমনিই বানাতে হলো। আর এখানে এই যে শুটকি করেছি, আর কিচ্ছু রান্না হয়নি আজকে জানো তো।
তাড়াতাড়ির মধ্যে না বেশি কিছু রান্না করা যায় না। তো আমি এখন হচ্ছে একটু বাথরুমটা মানে টয়লেটটা একটু পরিষ্কার করবো। মেঝেটা না এত স্লিপ কাটে, নোংরা হয়ে গেছে। চার পাঁচ দিন পর পরই যদিও পরিষ্কার করতে হয়, বাবান ছোট ওরা যায় তো সবসময়, ওই ওই জন্য বেশি নোংরা হয়ে যায়। তো ওই জন্য আমি আজকে একটু করবো, করে ধরে তারপরে শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি, যদি এখনো জল সেরকম গরম না, অনেক ঠান্ডা লাগে স্নান করতে, ট্যাঙ্কির জল তো খুবই ঠান্ডা, তো ওই জন্য হালকা একটু গরম, এই চার পাঁচ মিনিট গরম করলেই হয়ে যায়। তো তারপর স্নান করবো, পুজো দিব, আবার ছোটুকে স্নান করাবো, বাবানকে স্নান করাবো। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো। দেখি দেখি দেখি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, ক্লোজ আইস। বসো ছোট বসো, ওখানে বসো। হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা, ভিডিও এডিটিং করে রেস্ট করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, উঠে পড়েছি, উঠে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দিলাম। এখন বাবান ছোট ওরা খাবে, আর বাবানকে পাঠিয়েছি দোকানে, বাবানকে বলেছি ম্যাগি নিয়ে আসতে, ও বলছে ম্যাগি খাবে। আমি বললাম ঠিক আছে, ম্যাগি তো নেই ঘরে, তো নিয়ে আয়, ওর বাবা এখনো আসেনি, দোকান একদম ঘরের পাশেই, তো ওই জন্য আর কি পাঠিয়েছি ওকে। ছোট পেছন থেকে বলছে কুরকুরে খাবে, তারপর আবার দুজনের জন্য কুরকুরে ম্যাগি এগুলো নিয়ে আসা হলো। দুজনে বসে বসে কুরকুরে খাচ্ছে, আর ওই দেখো ঝগড়া করছে, ও ওকে শেয়ার করে, ও ওকে শেয়ার করে, আবার ঝগড়াও করে। কি হলো? ইয়েলো বোতলে জল আছে। তো এখন এই যে আবার এই যে বাবানের জন্য ম্যাগি করলাম, বাবানের জন্য ম্যাগি হয়েছে, ছোটোর জন্য একটু দুধ গরম করছে, ওকে একটু দুধ বিস্কিট খাওয়াবো। এখন দুপুরের বাসনগুলো সব পড়ে আছে, এগুলো মাঝামাঝি করবো। তো আমি এইদিকে কি রেডি করছি বলো তো, এখানে আজকে মোমো বানাবো। তো এখানে সব সবজিগুলো গ্রেট করে নিয়েছি, আর এখানে চিকেনটাও পেস্ট করে নিয়েছি। কালকে চিকেন এনেছিল, তো তার থেকে আমি কয়েক পিস চিকেন রেখে দিয়েছিলাম। এখানে চিকেনটা পেস্ট করে নিয়েছি, এখন এটা ম্যারিনেট করে একটু রেখে দিব। তো তারপর আর কি ইউটিউবে দেখে দেখে মোমোটা বানাচ্ছি, যদিও মোমোটা আমি এর আগে কোনোদিনও বানাইনি। তো ফাস্টফুড মোটামুটি অনেক কিছুই ঘরে বানিয়ে খাওয়া হয়েছে, মোমোটা কোনোদিনও বানানো হয়নি, আজকেই ফার্স্ট বানাবো। এর আগেও একদিন চিকেন রেখে দিয়েছিলাম, তো তারপর দেখি বাঁধাকপি নেই, তো তারপর আর বানাইনি। তা আজকে সব কিছুই আছে ঘরে, ওই জন্য ভাবলাম আজকে বানিয়ে নিই।
আমাকে কি কিনা দিবা?
হ্যাঁ,
কি কিনা দিবা?
আমি তো মাকে একটা কিছু কিনে দিতে লাগবে রে। আমার প্রতিবার আশা করে যায় আর কিছু কিনা দেই না।
এইখানে দেখো দুজনে মিলে বসে পড়েছি আমরা মোমো বানাতে। ওকে বললাম একটু হেল্প করে দাও, একা একা তো বানাতে পারবো না, অনেক টাইম লাগবে। তো বানিয়ে দিচ্ছে আমাকে। আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালো, আমাকে অনেক হেল্প করে কাজে। ও বানিয়ে দিচ্ছে, মানে মোবাইলে দেখে দেখে বানাচ্ছে, কখনো গোল কখনো লম্বা। এই যে দেখো কয়েকটা বানিয়েছে।
ওই যে মোমো বানাবে, তারপর মোমো খাবে। দে, আমি আমি এতক্ষণ কে দেখছি আমি।
তো এই যে মোমো বানিয়ে নিয়ে আসলাম। আমি বেশিরভাগটা বানাইনি, দু তিনটেই বানিয়েছি, বাবানের বাবা বানিয়েছে। আর প্রথমের দিকে না সত্যি ভালো হচ্ছিল না, তারপরে মোটামুটি ভালোই হয়েছে। আর বসে থাকতে থাকতে আমার কোমর একদম ব্যথা হয়ে গেছে। এই কয়েকটা হয়েছে, আমরা তিনজন মিলে খাবো, মোটামুটি হয়ে যাবে। তো আজকের টিফিনটা করতে করতে সন্ধ্যাবেলায় আটটা বেজে গেল, এই দেখো। তারপর আবার রুটি বানাবো, ওই জন্য ভাবছি এখন একবারে রুটি টুটি বানিয়ে রাখবো, আর ইচ্ছা করবে না আবার রান্নাঘরে এসে বানাতে। এদিকে বাবানের বাবাকে বললাম তুমি জলটা বসিয়ে দাও তাড়াতাড়ি, গরম হয়ে, এখন গরম হয়ে গেছে মনে হয় এতক্ষণে। এই দেখো গরম হয়ে গেছে। এখন ওই যে এই একটা কি গামলা বলে এগুলোকে, এইটা দিয়ে তার উপরে মোমোগুলো দিয়ে দিব। এখন এর উপরে মোমোগুলো দিয়ে এটা ঢেকে দিব, খুব সুন্দর হয়ে যাবে।
ও এটা ঝালটা না, গ্রিনটা ঝাল।
হুম, এটা দেখছে না আন্টি, এটা হয়ে গেছে মনে হয়।
হুম,
বাবা, আমার ভয়ই খাওয়া।
এটা কি ছোটরটা নাকি?
না না, এটা ছোটটা, এইটাতে আছে তো।
বাবা নেই করিস না।
আমি একটু খাই।
দাঁড়া, আমি দিতেছি। এই ছোট থেকে না, ছোটটা ছোট খাবে, ছোটর জন্য একটু রাখ।
তো এইদিকে এই যে মোমো বানিয়ে সবাইকে প্লেটে প্লেটে দিয়ে দিলাম। আবার বানিয়েছে ওই অনন্যা এসেছে, ও সন্ধ্যা হলে এসে পড়ে। এখন তো সেরম ক্লাস শুরু হয়নি এখনও পর্যন্ত, এই মাধ্যমিকের এক্সাম চলছে, তো ওই জন্য স্কুলও বন্ধ, টিউশনও মোটামুটি বন্ধ, ওই জন্য সন্ধ্যাবেলা ও চলে আসে। তো বাবানের পড়াশোনা হয়ে গেছে, ও পড়াশোনাও করলো কিছুক্ষণ ধরে। তো এইদিকে এই যে মোমো দিয়ে দিলাম, তারপর এসে আবার ও চাউমিন বানালো, ঝাল একদিকে ঝাল ছাড়া একদিকে ঝাল, তো সব আর কি খাওয়া হচ্ছে, সবাই মিলে ফাস্টফুড খাচ্ছি। আর বাবানের বাবা তো শুধু বলছে ইস ফাস্টফুড খেয়ে খেয়ে আমার পেটটা কত বড় হয়ে গেল, আর ফাস্টফুড খাবো না, আজকে অনেক ফাস্টফুড খাওয়া হয়ে গেছে।
খাওয়া যাবো না রে।
হ্যাঁ, কত অনেক ঝোল দেবো, ঝোল দেবো।
অনেক হান্ড্রেড। হ্যাঁ,
আর আমি রাতে আর রুটিটা এখনও বানাইনি, মানে আটা মেখে এসেছি, কিছুক্ষণ পরে বানাবো, মানে যখন খাবে তখন বানিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমরা এদিকে মোমো খেতে থাকি আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।